করে কাজ বাড়ি আবার কি করছিস? বা শিখে গেছিস তাহলে, আমার আর চিন্তা নেই, তাই তো? টারজেন
তোমরা দুজনকে ভালো করে রাখতে করো না, তোমরা তো ভালো করে একটাও করো না।
কি আর ভালো করে করিনি? কি হলো আবার? তুই ওর প্যান্টটা দিয়ে মুছলি কেন? তুই তো তোর প্যান্টটা দিয়ে মুছতে পারতিস, তুই দেখেছিস কেন? দাঁড়া, আজ পাপা আসুক বলছি। না মা, ও মা মা না মাম্মি, আমার ছোট্ট বেবি। সবাই আমাকে একটা কথা বলে যে আমি এখন ব্লগ কেন করি না, এখন তো ইভাতাজ বড় হয়ে গেছে, এখন তো করাটা আরও ইজি, মানে যারা বেসিক্যালি আমার ব্লগ দেখে। তো আমি সেটাই বলবো যে আজকে ওদের স্কুল ছুটি ছিল, তো ওদের স্কুল ছুটি থাকলে আমি মানে স্কুল ছুটি থাক আর না থাক সবকটাতে আমি শাস্তি ফিল করি। তো তার মধ্যে একটা যেটা ছোটোবেলায় করতো দেখতে খুব ভালো লাগতো, কিন্তু এখন করলে মনে হয় কি নিজের কপালটা দেয়া লাগিয়ে ঢুকি। তো ভেবেছিলাম, আর এরকম অনেকেই ওরা ইনসিডেন্ট করে, মানে এখন ওদের বকবো না, নিজেকে বকবো না, নিজের কপালে মারবো, নিজেও যাই না। তো যাই হোক, এদের মধ্যে কোনো এখন এই ভয়ের চোটে, আমার ভয়ের চোটে বলছে মা আমি ক্লিন করবো।
সাইজ দেখি।
তো সবার আগে বলে দিই কী করেছে। আমি আমার ফেব্রিক কালার কিনেছিলাম আমার কাজের জন্যে, তো রেখেছিলাম। তো ওরা বায়না করেছে যখন ওরা কালার করবে, আমি জানি এটা দিলেই ওরা সর্বনাশ করবে, কিন্তু কে কার কথা শোনে। ঠিক পাঁচ মিনিটও হয়নি ওদেরকে আমি কালারটা দিয়েছি, তাও একজনকে একটা একটা করে কালার দিয়েছি, আমার পুরো বক্সটাই নিয়ে নিত, পুরো বক্সটা নিলে আরও কী আমার হাল হতো। তো এইবার আমি সেই হালটা দেখাই যে কী করে কালার দিয়েছি, ওকে একটা কালার দিয়েছি, দিতাম না। এই গ্রিন কালারটা জাস্ট পাঁচ মিনিট হয়েছে, নতুন কালারটা আমি বের করে দিয়েছি ফেব্রিকটা, এটা দিয়ে আমি কাজ করবো। তাই এই হচ্ছে হাল করেছে, পুরো ঘর বাড়ি পরিষ্কার করা হয়, হচ্ছে এই হাল করেছে। এত বড় মেয়ে নাকি সাড়ে চার বছরের বাচ্চা, তার চার বছর ডান্স দেখাচ্ছিস এখনো তুই মারটা খাইনি বলে ডান্সটা দেখাচ্ছে।
এইগুলো তোরা আমি ক্লিন করে দেবো, ক্লিন করে।
কি তুই কি করে ক্লিন করবি? কর কর ক্লিন কর।
দাঁড়া, এগুলো ছড়া,
আমি সরাবো না, তুই ক্লিন করবি, পুরোটাই তুই ক্লিন করবি, আমি কিচ্ছু করতে পারবো না, তুই ক্লিন কর
ওইটা দাও পুরো
নিজে নাও, আমি কিছুই দেবো না, যেরকম করেছো সেরকম।
এখান দিয়ে নিতে পারি না।
এই যে ভাবলাম স্নানটা করতে যাব, কোনো কিছু প্ল্যান মতো হয় না আমার।
মা, মা একটা তুলে দাও না মা, প্লিজ।
আরো গ্রিন করে দিচ্ছি, হোয়াইটের মধ্যে তো আরো গ্রিন করে দিচ্ছিস। কি করছিস তুই? তুই আমার হেল্প করছিস?
ভালো করছিলাম।
কি করে হেল্প করছিস? আরো তো কাজ বাড়িয়ে দিচ্ছিস। কোথায় ফেলেছিস কালারটা? সেখানে গিয়ে পরিষ্কার কর কালারটা।
ওই যে তোমার পেছনে।
দাঁড়া, ঠাকুর।
যদি পরিষ্কারটা করাই এখন আমার আরও কাজ বাড়বে, সেই জন্য নিজেই পরিষ্কার করে নিই। বুঝতেই পেরেছি।
আমার
ছেড়ে দে, ছেড়ে দে, আমি করে নিচ্ছি, আমার কাজ আমি করে নেবো।
এত চিৎকার কেন করতে যাও?
এইমাত্র জাস্ট বাথরুম যাবো বলে তো ফ্রেশটা করলাম ইভাকে, মানে ইভার গ্রিন কালার তুললাম। তো এখন এরা ইন্ডিয়ান ম্যাপ শুরু করেছে, এখনও আবার অরেঞ্জ কালার নিয়ে বসেছে। যেহেতু ওর বোন করেছে সেই জন্য এখন ও বোন যেহেতু মার খায়নি, এখন ও হচ্ছে এই কাজটা করতে শুরু করেছে।
দেখো কি সুন্দর করছে।
কি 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 সুন্দর করছিস। এই তোজো,
ওকে আর ভালো লাগবে না, কিছুই দেবে না।
আচ্ছা মা, ও মা তোজো বলেছি আবার ওখানে করেছিস, বলেছি না বোনের পেছনে লাগতে না। হি মা করে দিল ভগবান, তো বাজে। তুই তোজো, তুই আমায় কষ্ট দিচ্ছিস তো, কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার কথা তুই বল, সরি মা বেরিয়ে যাবে।
সরি মা।
কি করছিস এগুলো?
ওকে
তুই কি বাচ্চা না বড় হয়ে গেছিস?
মা, মামাকে বাঁচাও।
কেন বাচ্চা? কি হয়েছে, কিছু করেছিস তুই? বাঁচাবো কেন? বোনের কাছে মার খাওয়ার ভয়?
এটা রক্ত।
এটা হচ্ছে পিঠে মার খাওয়ার কাজ করেছে। ইরি বাবারে, হে ভগবান, এদেরকে মিস কখন দুটো বাজে,
তুই রান্না করতে পারলি? হুম,
আরো অরেঞ্জ হয়ে যাচ্ছে। ইভা তুই ছেড়ে দে, আমি করে নেবো, ছেড়ে দে, আর কাজ বাড়াস না। উরি বাবারে,
আরো বেশি করে।
দেখো ডিস্টার্ব করছে মা, ও মা, না না
আমার আমার ব্লু কালারের কিছু করেছিল।
তোজো আমার কথা একবার লাস্টবার শোন। এবার হাত পা দড়ি দিয়ে বাঁধবো, বেঁধে ওই অন্ধকার ঘরে রেখে দেবো। তুই কি চাস সেটা? আজকে ওদের ছুটি, সামনেই পয়লা বৈশাখ, তো তার জন্য দেখি আমরা কেনাকাটিও করতে পারি, আজকে বেরোতে পারি। কিন্তু বেরোবো বলে ভেবেছিলাম আজকে সব তাড়াতাড়ি সমস্ত কিছু করে নেবো, যদিও সব কাজ হয়েই গেছে,
মা তোকে কিসের জন্য করেছিস রে? আমি তোকে দিলাম।
কিন্তু আমার যেই নিজেকে রিল্যাক্স করার যেই টাইমটা, সেটা কোনোদিনও টাইমে হয় না, কারণ ওরা কন্টিনিউ মারামারি করে যাচ্ছে এক ঘন্টা ধরে।
চলো।
কেন করছিস পপলু? ওই ও
চলো।
এটা ওর হাতের অস্ত্র। মা তোর হাতের অস্ত্রটা দেখি। তোজোকে এটা দিয়ে মারবে আর ইভাকে এটা দিয়ে মারবি, তারপরে জানিস পুলিশ আসবে বাড়িতে, তুলে নিয়ে যাবে।
তুই নিজেকে কি মনে করিস, স্পাইডারম্যান? কি রে বাংলা স্পাইডারম্যান? কি রে কি রে, এবার আমি যাবো, এবার আমি ফ্রেশ হতে যাবো যাবো এবার তোরা নিজে একা শান্তিতে ভাই বোন মিলেমিশে থাকবি নাকি এবার বাথরুমে যাবো আমি?
চালিয়ে দাও।
ঠিক চালিয়ে দিচ্ছি তো। ইভা আর মারামারি করবি না তো? হ্যাঁ, তাহলে একটু হাক করে না দুজন দুজনকে, তাহলে আমি বাথরুমে যেতে পারি। আগে হাক করে না, তাহলে ঘুরতে নিয়ে যাবো। বা বোনকে সরি বল।
সরি বা
ইভা,
সরি।
এই ভালোবাসাটাও তোদের হিংস্র মতো। কামড়াল আর ওয়াইপ নষ্ট করতে পার দেবো না। নেকা কি অ্যাক্টিং, বাবারে বাবা, কি করলি ঘরের হাল মাম্মা, বিছানা কে গোছাবে বলতো? আমি এখানে কে শোবে বল? আমার আর ইভা তোজোর বেরোনোর কথা ছিল, কিন্তু মাঝে বাবা আর অঙ্কিতা চলে এসেছিল, তো ভাবলাম তাদের সাথেই বেরোবো, কিন্তু সেটা আর না করে সোজা চলে গেলাম কোন্নগরে। হঠাৎ করে কোথায় যাচ্ছি? হঠাৎ করে মানি স্কোয়ারে যাচ্ছি না, হঠাৎ করে কোন্নগরে চলে যাচ্ছি। আরে কোন্ন শোন, মানি স্কোয়ারে আমরা যাবো। আচ্ছা আমরা একটু জুডিওতে যাবি? জুডিওতে চল না। আচ্ছা আয়, দিদি অবাক হয়ে যাবে, দিদিকে দেখাবো চুলের কি অবস্থা। যার কথা ছিল মানি স্কোয়ার, চলে এসেছি কোন্নগর। এবার মা পাবে সারপ্রাইজ, মা জানেই না যে আমি আসবো, এটা হঠাৎ করে আনপ্ল্যান ফুট করে চলে এসেছি। কেন কি ওদের টানা মঙ্গলবার অব্দি স্কুল ছুটি, আর শনিবার রোববার ঘরেই বসে থাকতে পারবে, তো কী করবো ফালতু ঘরে বসে থাকার থেকে। আর তারপর নীলের উপোসও রয়েছে, তো সেই জন্য বেকার বোরই হবো, চলেই আসলাম, এখানে এসে ঘুমাবো। এখানে নাচ করে দেখাবে তো সবাইকে, এনজয় করবো।
হ্যাঁ আ যাও।
চল চল চলে যাবো ফালতু, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
পাগল
এসব বাজে কথা বলে না। কেপলি তোজোকে তো নিয়ে চলে গেল, ভাইকে নিয়ে চলে গেছে। চুপ আসতে, দিদি কিন্তু জানে না। সারপ্রাইজ কি বলবি?
ছাড়া
ওই দেখ পুটি, বলবি সারপ্রাইজ। সবাই চলে যাবে। চুপ দাঁড়া, এখন যাবি না, এখন যাবি না, এখানটায় দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া। চুপ।
কে রে? ওই কি এসছে? অবাক হয়ে গেছে।
শয়তানগুলো বলে কি যে
ওই দেখ দিদি অবাক হয়ে গেছে,
বলে না দাদা
দাদাকে ব্ল্যাকমেল করে নিয়ে চলে গেছে।
আমার মেয়ে কোথায়, বড় মেয়ে
এ মা, মানে নিচ থেকে আইসক্রিম নিচে থেকে পড়ছে জামাই,
না,
মানে আস্তে আস্তে সর্বনাশ শুরু।
আগে বলবি না দুধ এনে রাখবো, ইয়ে এনে রাখবো।
দুধ লাগা লাগবে এখন আনা হয়ে যাবে।
দাদা তুই তো বলিস নি আসছিস। হ্যাঁ
তুমি তো একটু শুয়ে আরাম করো।
তুমি তো কি
তুমি তো একটু শুয়ে আরামটা করে নিতে, সেটা বলছে। ওদের আইসক্রিম গলে গেছে।
এগুলো তো আমরা ফ্রি পাতে পারি, তো লেখাই নেই কিছু। ওটা দেখি তো। মেরা দুঃখ দিনা তেরি লখন, এটা
আর আজকে আসার কারণ একটা তো বললাম, আরেকটা কারণ আছে বাবা মার শরীর এখন সবসময় ভালো থাকে না। আর ইভাতোজো হচ্ছে বাবার মাকে এনার্জি দেয়, আর নাতিপুতি এমন একটা জিনিস সেটা দাদু ঠাকুমা দাদু দিদা এদের সবাইকে খুব একটা এনার্জি দেয়। তো ইভাতোজো একটা আলাদা এনার্জি প্রোভাইড করে আমার বাবা মাকে, তো সেই জন্যই আসা। আর মোটামুটি এখন তোমরা ভিডিও দেখতেই পারছো ফটো ফটোতে বাবা মা চেয়ার আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে, শরীরটা ভালো থাকে না। তো অ্যাটলিস্ট ওরা থাকলে কি তার টেনশনটা দূর থাকে একটুখানি, শরীরটা মানে আগের থেকে ওদের মানে বডিতে চার্জ চলে আসে, বডিতে একটা আলাদাই এনার্জি চলে আসে। কেন কি ওরা যেইভাবে অত্যাচার করে তার জন্য সবাইকে প্রিপেয়ার থাকতে হয়, মাইন্ড প্রিপেয়ার বডি প্রিপেয়ার রাখতে হয় যে এখন ওরা এক্ষুনি কিছু একটা করবে। তো এইটার জন্যই আসা, যাতে যতটা সময় বাবা মার সাথে ভালোভাবে কাটাতে পারি। কেন কি বিয়ের আগেও বাইরে ঘুরতাম তো তখন অতটা বুঝতাম না, কিন্তু এখন আসার পরে মানে বিয়ে হওয়ার পরে বুঝতে পেরেছি, স্পেশালি বাচ্চা হওয়ার পরে অতটা আটকা পড়ে যাওয়ার পরে বুঝতে পেরেছি যে যেই সময়টা বাবা মার কাছে ছিলাম সেই সময়টা যদি বাবা মাকে ভালোভাবে টাইমটা দিতাম তাহলে এতটা আফসোস করতে হয় না কোনো মেয়েরই। তো আমি তার মধ্যে একজন এরকম দিনে সারাদিনই আফসোস করতে থাকি যে বাবা মার সাথে একটু টাইম কাটলে ভালো হতো, একটু টাইম কাটলে ভালো হতো। তো সেই জন্যে যতটা যেরকম টাইম পারি বাবা মাকে দেওয়ার চেষ্টা করি। অনেকেই ভাবে তুই তো সবসময় কোন্নগরে চলে যাস, কোন্নগরে, অনেকেই সেটা বলে আমাকে যে তুই তো কোন্নগরে যাস কেন যাই, যতদিন আমার বাবা মা আছে আমি আসবোই, এটা আমার বাড়ি। আর আমার বাবা মা তাদের তিন মেয়ের মা বাবা, তো তাই জন্যে বাবা মার জন্যে কষ্ট হয় নো, একা একাই থাকে নিজেরা, সব আমরা বেরিয়ে যাই, মেজো মেয়ে কাজে থাকে, মেজো মেয়ে বেরিয়ে যায়, গুড্ডি বেরিয়ে যায়, এখন তো আমি থাকিই না। তাই আমরা সবসময় বা আমাদের একটু বিজি রাখার জন্য চলে আসি।
আলমারির মধ্যে রেখে দিলাম। হ্যাঁ ঠিক আছে
বেশি কথা বলবো না, এবার আমি ফ্রেশ ট্রেশ হই। লেজু চলে এসছে, লেজু
দাদা তুই কি আমাকে ফোন পারলি না তুই আসবি বলে
বলেছে ভাত খাবে না, ইভা বলে দিয়েছে আমি কিন্তু ভাত খাবো না, কেন কি ওদের মানিক স্কোয়ারে যাওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য ইভা বলে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
কেন ওদের একটা কনসেপ্ট আছে মানিক স্কোয়ার গেলে ওরা বাইরে হোটেলে খেয়ে আসে, তো আজকে সেটা হয়নি। তো গাড়িতে আস্তে আস্তে অনেক কেঁদেছে, আইসক্রিম মানিক স্কোয়ার যাবো মানিক স্কোয়ার যাবো।
সব সময় হোটেল, সব সময় হোটেল।
হ্যাঁ, আর যেই দেখেছে কোন্নগরের পথে আসছি তখন বলেছে আমি কিন্তু রাতে ভাত খাবো না, ইভা বলেছে।
আমিও খাবো না।
হ্যাঁ
ভাত না খেলে কোনো করে থাকা যায় না।
স্ট্রং হতে পারবি না বাজরাংবালির মতো, বুঝতে পেরেছিস?
না, আমি খাবো খাবো
খাবি তো? হ্যাঁ, গুড বয়।
তোমার ছেলেকে সামলাও।
না।
না আর কি বলে
না দম আছে, ও ফুটিয়ে এসে আমার
এই
দেখি লাগেনি।
তোরা কি সুস্থ হয়ে থাকতে পারিস না নাকি?
বলো, আমি জানি হেভি শয়তান।
ইভা।
এই বছর নীলষষ্ঠীটা আমি কোন্নগরেই পালন করছি, সাথে ছোটো পিসিও উপোস করেছিল, সেই জন্য আমরা এখন যাচ্ছি গঙ্গায়, সেখান থেকে মন্দিরে জল ঢেলে বাড়ি আসবো।
তুই তুই মেয়ে না ছেলে? দেখলেই হলো, কিছু একটা বায়না করলেই হলো নাকি?
পিৎজা খাবো।
পিৎজা খাবি? ডমিনোস দেখেছিস? রাতে খাওয়াবো।
তখনই যেতে
চুপ কর তাহলে, বাড়িতে যা, এখন ঠাকুরের কাছে যাচ্ছি আমরা, পিৎজার নাম নিবি না।
জাঙ্ক ফুড খাবো না,
ভেরি গুড,
আমি জাঙ্ক ফুড খাবো।
bad boy.
ওকে বলিস
তুই কার কার টুপি পরেছিস?
খাবার
পাপার এটা অ্যানির কে?
না না, মামা মামার হাতটা ধরে রাখ দিদি, মামার হাত ধরে রাখ।
পরিয়েছে পেছনে আছে। তুমি বলো
আমি পরবো না, তুই পর উল্টো করে। রঘু মামার মাথায় পড়ি দে তাহলে। হ্যাঁ উল্টো করে, ভেরি গুড।
এবার
আমি তো বললাম অনেকক্ষণ উল্টো করে পর।
পড়ি দে তো। হ্যাঁ এই চোখ লেগে গেছে। হ্যাঁ ঠিক আছে, যেইভাবে কমফোর্টেবল। তোর মানে আর হচ্ছে না।
অন্য মামা
গুন্নু মামা, গুনু গুনু মামা মনে আছে?
আমাকে দাও, আমি দাও।
কতবার দেখে সারাদিনে
কি হতো এখন এদেরকে দেখা। কোথায় এসছিস সেটা? গঙ্গা শিব মন্দিরে। না এই পিসি কি করছে?
আমাকে শুধু আমাকে শুধু ওয়ান বার স্নান করালে,
এই তুই শর্ত, তোর কমপ্লেনের শেষ নেই লাইফে। দুধের মধ্যে কি যেন মিশালে গাঁজা না ভাঙ। যখন আমরা আরতি করবো না তখন ভিডিও করবি ওখানে। কোথায় গেল?
জামা পরে স্নান করলে আমরা
তুই বাচ্চা, আমি বয়স হয়ে গেছে আমার।
চুপ করো।
যে যার নাম মত সংকল্পিত সংসারে শান্তি প্রীতি কামনার্থে, ধন সম্পদ লাভার্থে, রোগ শোক তাপ নিবারণার্থে শ্রী শ্রী শিব বাবার পূজা অহং কর্মাহং করিষ্যে। বলো নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চলমানং ত্বং পরমেশ্বর।
হ্যাঁ জল দে। হ্যাঁ বাহ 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 বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হর হর মহাদেব।
এরপর ফুল মালা সব দেবে তো?
হ্যাঁ, সব চাপিয়ে দাও।
এবার ফুল মালা বেলপাতা সব দিয়ে দিন।
ওদের হলো, ওই জন্য তো আমরা দাঁড়িয়ে আছি। ওদের বের
ঠাকুরকে দিয়ে দাও, মাথায় দিয়ে দাও ঠাকুরকে।
এই এখানে লোক আছে, একটা চেয়ার দিয়ে বসালে ওদের ভালো হতো। এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। চেয়ার গুলো আছে তো একটা স্লিপ করে গেলেই ঠিক। ফুল দিয়েছেন? এবার পইতে পইতে মালা সব দিয়ে দিন। হ্যাঁ কি দেবো? কাকে?
সারাদিনই পর।
দেখেছো, অজান্তে ভুল হলেও ক্ষমা প্রার্থী নয়।
না না, এবার
নেবো? আচ্ছা নে, একটু দেখি না আরেকটু। দু ডান হাত, আর দুজনে একসাথে ধর। হ্যাঁ
না না,
ঠিক আছে, ছেড়ে দে, ধর। আচ্ছা ধর, বনু দিচ্ছে, বনু দিচ্ছে, ধর।
এবারটা নেবো না আমি, পুরোটা না।
তুমি পারবে না রাখতে, ওখানে অনেক রয়েছে একসাথে, অনেক
আমি।
আবার আগুনের ছায়া খাবি ভাইয়ের থেকে, ভাইয়ের মতো।
রয়েছে।
আজকে আমার লাঞ্চ আর ডিনার তোমরা সবাই জানো উপোস করেছি বলে কথা, তো ফল তো খেতেই হবে। ফলটা বেসিক্যালি হেলদি, আমার তো ভালোই লাগে খেতে। তো এই খেয়ে দিন কাটাবো, হয়তো একটুখানি ওয়েটও লস হয়ে যাবে। তো যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you.